ওগুলো সব লিলি আছে
এই মাল আরো দু পাঁচটা আনতে হয়।
দেখো বন্ধুরা, আমার মাম্মামের কালী পুজোর এত কিছু বোম এসেছে, আরও ওই আছে।
ওই ধারে ওই ধারে
ওর বাবার সাথে এই যে গিয়েছিল, গিয়ে নিয়ে এসছে, এখন এসে জল খাচ্ছে।
এই পোঁত পোঁত পোঁত।
এটা বড় দিয়েছে, ছোট চাইছিলাম।
আর দেখো কত বম নিয়ে এসছে।
এই কি নিবি কি নিবি কি নিবি?
কি কি আছে বলো? এটা কি
এটা ঝুরঝুরি, এই চরকি, চরকি।
ঝুরঝুরি না চরকি? তারপরে এটা কি
এটা এটা হচ্ছে ওই ঝুটপুট ঝুটপুট করবে।
চটপটি? এ দুটোই চটপটি।
হুম, দুটোই চটপটি, বড় কোয়ালিটি ছোট কোয়ালিটি।
এটা কি জানি না, এটা ছোট কোয়ালিটি।
হ্যাঁ, এটা বড় মাঠে, খেলার মাঠে ফাটায়।
ও এটা বড়, এটা ছোট।
হুম, এটা রং মশাল, এটা রং মশাল,
কালী ফটকা, এটা রং মশাল।
ওইটা রং মশাল, ওইটা রং মশাল।
হাফ বমের
ও ধোঁয়া।
ও ছিটে লেগেছে, তুমি আগে খেতে দাও।
নাম তো আমি জানি না। এটা কি
তো এটা হচ্ছে তুবড়ি।
তুবড়ি?
জল নেই,
এখন মেয়ের জন্যে বম নিয়ে এসছে, বাপ আর মেয়ে গিয়ে কিনে নিয়ে এসছে। এখন বাবা রোদে দেবে, তাই তো?
হুম,
ওই কোটে
কত টাকার বম বলো?
আটশো চল্লিশ টাকা।
আটশো চল্লিশ টাকার বম নিয়ে এসিস তুই। এটা ঝিরঝিরি নিয়ে এসছে। আর এইগুলো সেই ধরে ফাটালেই ফাটে।
ওইটা রোদে দাও, মুছে দিই।
এটা কি বম আমি জানি না এইগুলো।
এগুলো সব খলপাগুলো গুছিয়ে রাখ।
এই তারপরে আছে ঘর সাজানোর জন্যে চুনি বাল্ব নিয়ে এসছে। আজকে সাজাবে তো রাত্রিবেলা, না এখন সাজাবে?
না, বিকেলে।
বিকেলের দিকে, তখন তোমাদের দেখাবো বন্ধুরা। এখন রোদে দিচ্ছে। সহ ধরে এখানে দিয়ে দাও না, সব খুলে দেবে।
কেন অনেক জায়গা যাচ্ছে না
হুম, এগুলো একটা দাও দেখি আমি ফাটাই।
বা ভ্যালি কাজে যা।
দাও এইগুলো দাও একটা ফাটাই।
হুম,
দেখো বন্ধুরা, এইগুলো আমি একটু ফাটাবো। খুলে দাও না, একটা দাও, একটা দাও হাতে ধরে, আর আছাড় মারলেই ফেটে যাবে না, ফটফট করে ফাটাবো।
খোলাই তো আছে। হুম,
ভয় লাগে?
ওই দেখ, ওর চটপটি দেখে ভয় লাগছে, তো তুই ওর কোয়ালিটিগুলো ফাটিবি কি?
এই ভাই ধরবে আর এইভাবে আছাড় দিলেই ফটফট করে ফাটবে।
হ্যাঁ হ্যাঁ,
ওইগুলো দেখে ভয় করছিস, তো ওগুলো ফাটাবি কি?
ফাটিও ঠিক।
কত টাকার বোম এসছে বাড়িতে, হ্যাঁ?
अभी तो खत्म नहीं हुआ है, अभी जलवा बाकी है।
তো বাবা সাজাক, তাই তো? মেয়ের বাবা এখন সাজিয়ে রোদে দেবে, সন্ধেবেলা সব ফাটানো হবে।
কেন রাইতে বাড়ি যাই ভাত খেয়ে? তুই যা পাচ্ছিস তো রাইতে লাঠি দিয়ে তাড়াবে তোকে, তুই যা।